হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড আফটারনুন। তো বন্ধুরা, আজকে চলে এলাম আমাদের বাগানে। তো বাগানটার এই পুকুরটা হচ্ছে, দেখো এটা হচ্ছে আমাদের পুকুর, আর ওই সাইডটা বাগান। তো চলে এলাম এখানে এখন। তো কী জন্যে এলাম সেটা তোমাদের বলছি। বর্ষাকাল তো পড়ে গিয়েছে আগে, তো অনেক দিনের আগে যখন কই মাছগুলো বর্ষার সময় উঠে পড়েছিল, উঠে পড়ে আমাদের পুকুরে চলে এসছে। তো পুকুরে এসে কি করেছে জানো, পুকুরে এসে সব বাচ্চা ছেড়েছে। তো প্রচুর পরিমাণে পুকুরে কই মাছ হয়ে গেছে, সেটাই তোমাদের দেখাবো। সেই কই মাছের বাচ্চাগুলোকে আমি ধরবো। তো নিয়ে বেরিয়ে পড়েছি একটা ভাঙাচোরা জাল, তো দেখতেই পাচ্ছ ভেঙে গেছে। আর নিয়ে নিয়েছি বালতিতে একটু জল, তো এতেই জাবিয়ে রাখবো। তো ধরবো, ধরে দেখাবো তোমাদের, দেখিয়ে তারপর আবার ছেড়ে দেবো। তো চলো সেই কাজটাই করি। আর তো বন্ধুরা, M S Vlogs বিয়াল্লিশ পঞ্চাশ চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, তোমরা সবাই দেখো ভিডিওটা পুরোটা। তো ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাবে, কিন্তু অবশ্যই সবাই পুরোটা দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো স্টার্ট করি ভিডিওটা। তো চলো
স্টার্ট।
দেখো কতগুলো পড়েছে। তো দেখো এই যে ছোট ছোট বাচ্চা, কত কই মাছের। তো শামুকও পড়েছে, সঙ্গে সঙ্গে কই মাছের বাচ্চাগুলো পড়েছে।
বাবা
তো বালতিতে রাখবো এখন, যাবি দেখি কতগুলো পড়ে।
বাবা বাবা
তো তোমরা দেখো, চালিয়ে যাচ্ছি ছাকনা দিয়া এখন।
বালতি নিয়ে যাই।
তো এইবারেও পড়েছে, বেশি পড়ে নে, তো এইবারে দু একটা পড়েছে। তো চলো ছাকনা দিতে থাকি, ছাকনা দিতে থাকি, তো তোমরা দেখতে থাকো।
এই একটা পড়েছে গো। উয়ো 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 উয়ো।
তো দেখো এইবারেও অনেকগুলো পড়েছে। তো পড়েছে কটা বলছি, তো এবারে তিনটে পড়েছে,
তিনটে নয় গো, হাজারটা পড়েছে।
চারটে চারটে পড়েছে। এই দেখো ছোট ছোট সাইজের,
কত দৌড়া যাচ্ছে হবে।
আবার পড়েছে।
বাবা দাঁড়াও, দেখে আমি ভালো করে।
তো দেখো এবারে আবার চারটে পড়েছে।
না নেই, ছেড়ে দাও।
আরে চলো সেই দিকটায়, সেই পুরে পাটে যাই, আর সেই কনের দিকটা চলো। তো আমরা সেই কনের দিকটা যাই। তো ওই দিকটাতে বেশি পড়তে পারে। চলো তো এখানটাতে একটু ছাকনা দিয়ে দিই।
তো একটা পড়েছে এবার, ওকে এগিয়ে দেখি বাবু, একটু রাখো তো এদিকে। তো না, এদিকটাতে সেরকম পড়ছে না। তো ফুট দিচ্ছে প্রচুর, ফুট দিচ্ছে প্রচুর, কিন্তু পড়ছে না। তো ওই কোনটাতে যাবো একটু দেখি, এই কোনটাতে। আর ফুটগুলো দেখা, এই যে এই যে যত ফুট দিচ্ছে দেখতে পাচ্ছ, এত ফুট দিচ্ছে ছোট ছোট। পুকুরে কিন্তু একটা মাছ নেই এখনো, তো এই শুধু কই মাছেই ভর্তি। তো কই মাছগুলো সব ছোট ছোট বাচ্চা, তো এখনো পর্যন্ত পুকুরে মাছ ছাড়া হয়নি, তো শুধু কই মাছই পড়ছে ওই জন্য। তো না, এখানে পড়ে না, সব তারা খেতে সব দূরে চলে গেছে, তারা খেতে সব দূরের দিক চলে গেছে, যার জন্য আর পড়ছে না। তো চলো ওই দিকটা আবার যাই দেখি।
বাবা,
দেখো তো বন্ধুরা, এবারে অনেকগুলো পড়েছে। তো দেখো একসঙ্গে সাত আটটা পড়ে গেছে।
ও যন্ত্রণা সাদা মতন করে অনেক মাছ অনেক।
তো বন্ধুরা দেখতেই পেলে তো কতগুলো পড়লো। তো সত্যি কথা প্রচুর হয়ে গেছে পুকুরের ফুটগুলো দেখতেই পাচ্ছ নিশ্চয়ই, দেখে বুঝতে পারছো। পুকুরে কিন্তু একটা মাছ নেই অন্য কিছু, শুধু কই মাছের বাচ্চা। তো তারাই ফুট দিচ্ছে, এখনো মাছ ছাড়িনি, তো ছাড়বো কদিনের ভিতরেই। তো সেই জন্যে এসে দেখলাম যে মা একদিন ধরে নিয়ে গেছিলো, ছ্যাঁকনা দিলেই ছাগিন জাল দিয়ে তো পড়ে যাচ্ছে। তো সেই জন্যই তোমাদের দেখানোর জন্যে মানে খুব ভালো লাগলো দেখে যে পুকুরে মাছ না ছেড়ে এতগুলো মাছ চলে এসছে, তা আবার প্রাকৃতিক মাছ, মানে কি বলবো, কই মাছ অন্যদের পুকুর থেকে উঠে এসে এই পুকুরে গোটা ডিম ছেড়ে দিয়েছে, পুরো ভর্তি, মানে এত হয়েছে কই মাছ। তো চলো আরো কিছু ধরি। বাবু সরো সরো সরো,
হাত
এখানটাতে একটা দিচ্ছি না, এবারে নেই,
বাবা সেখানটা তো অনেক কিছু।
ওখানটাতে আছে। তো এইবারে দেখো কত খালি, এ নিয়ে নিয়ে এখানটা নিয়ে এ নে নে। তো দেখো খালি কত, দেখি বাবু সারা সর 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 দিচ্ছি, দেখাচ্ছি।
দাঁড়াও আমি সব ধরি।
এই দেখো কতগুলো পড়েছে খালি এক ছাকনাতে। তাহলে চিন্তা করো কত আছে, ছাকনা মারলেই পড়ে যাচ্ছে। তো কত কই মাছ তাহলে বাচ্চা হয়েছে। তো আমার তো সত্যি কথা এত মাছ দেখলে একটু আনন্দই হয়। তো দেখো আমার ছেলেও সঙ্গে সঙ্গে আমার সঙ্গে সঙ্গে ঘুরোচ্ছে, তো ওরও খুব মাছ ভালো লাগে দেখতে,
দেখতে নয় যাবাটাও ভালো লাগে।
যাওয়াতেও ভালো লাগে, দেখতে নয় যাওয়াতেও ভালো লাগে না।
আমি বাবার জুতো পরি, আমি জুতোতেই ভালো।
পড়েছে আবার দুটো। রোদও পড়েছে, প্রচুর গরমও হচ্ছে। ওরে বাবা, এবার আরো বেশি। দেখ কি অবস্থা। এই দেখো শামুকের সঙ্গে সঙ্গে কত পড়েছে দেখো খালি। না বাবু দা, হাত সরা, হাত সরা, হাত সরা দাঁড়া।
ঠিক আছে,
এই দেখো এতগুলো। একটা ছবি ক্লিক করে নাও ওখান থেকে। বাবু হাত সরা। এই দেখো, ঠিক আছে। তো দেখো কত পেয়েছি খালি কই মাছের বাচ্চা। অমুক অত জোরে নয় বাপ, মরে যাবে।
আমি আস্তে আস্তে করছি।
তো হয়ে গেল ধরা। কত মিনিট হয়েছে?
ন মিনিট তিরিশ সেকেন্ড।
তো প্রচণ্ড গরম, ঘাম ঝরে যাচ্ছে একদম। তো তার মধ্যেও দেখতেই পাচ্ছ তোমাদের দেখানোর জন্য করছি video. তো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আসছো video দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো বন্ধুরা দেখলে মাছ ধরছি কিভাবে, তো কি আর বলবো, দেখতে থাকো। আরও আরও ধরছি কিছু মাছ। আবার আবার অনেক পড়েছে,
কত পড়বে কো, এই পুকুরে সব মাছ নিয়ে নেবো।
মানে কত বাচ্চা হয়েছে, হ্যাঁ হতেই যাচ্ছে বাচ্চা। দু চারটে পড়েছে, না পাঁচটা পড়েছে।
ক্যাংড়ার বাচ্চা আমি নেবো। বাবা, আমি এই ক্যাংড়ার বাচ্চাটা নিতে পারি?
হ্যাঁ নিবেন, চলো এখানটা দেখা দিই। না সেই পয়েন্ট, চলো ওদিক চলো, দুটো পড়েছে, চলো সেদিক চলো, সেদিক
আরো কত ধরে না, এখন ভেতরে
চলো, ওইদিক ওইদিক ওইদিক
কি তো বড়।
এইদিক।
বাবা, ক্যাংড়া পড়ে না বাবা।
আচ্ছা ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এবার ঢালছি আমরা জলটা, যে কতগুলো মাছ হয়েছে টোটাল।
ধরো
তো দেখো তোমাদের দেখাচ্ছি। তো দেখো এত বাচ্চা হয়েছে, মানে এখনও পুকুরে আছে। তো আমি দেখতেই পাচ্ছ, ওই ক্যামেরাটা রেখে দাও ছোটো। তো দেখতেই পাচ্ছ, এই দেখো দেখাচ্ছি, নিয়ে এসো একটু এটা। তো দেখো এত বাচ্চা ধরেছি ছ্যাগনা মেরে, তো আরও কত বাচ্চা আছে তার মানে। আর দেখো,
বাবা দাঁড়াও, আমি কটা নিয়ে
তো এটা তুমি নিয়ে নাও,
আর একটা আছে বড়।
বড় বড় দেখে দু চারটে। আমার ছেলে যাবাবে, তো অনেক দিন বড় হয়ে যায় অনেকটা, তো ও একটু নিয়ে রাখে সেই জন্যে, মানে ও অ্যাকোরিয়ামের মতো করে রাখতে ভালোবাসে বেশি। ওই ওটাতে জল দিয়ে দেবো এবার। তো এবার মাছগুলো ছেড়ে দেবো।
হাই হাই, একটা পালিয়ে গেল বাবা, একটা পালিয়ে গেছে
বাবু সর, আচ্ছা যা পালিয়ে। তো জলেতে এই দেখো,
বাবা, ওখানের মধ্যে আর একটা নেবো,
আচ্ছা ঠিক আছে,
আর একটা ধরবে।
কেন তুমি এগুলো নিয়ে নাও। তো বন্ধুরা এবার ছেড়ে দিচ্ছি। তো সব ছেড়ে দিলাম, তো সব ছেড়ে দিলাম দেখতেই পেলে। তো ছেলে কটা রেখে দিবে, ওর অ্যাকোরিয়াম ভালো লাগে, তো এই মাছগুলো একটু পুষে, তো খাবার টাবার দেয় ঘরেতে একটা বড় গামলাতে রেখে। তো বন্ধুরা ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবে, আর এইভাবে ভালোবাসা দিতে হবে সবাই। তো চলো বন্ধুরা, টাটা বাই বাই সবাইকে জানাই।